Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি অনেকটাই ভালো আছি। কাল রাতে কোনো সমস্যা হয়নি, শরীর একদম ঠিকঠাকই ছিল। যেহেতু ওষুধটা খাওয়া পড়েছে তো ওই জন্যে তেমন কোনো সমস্যা আর হয়নি। তো সকালবেলা বর তো চলে গেছে কাজে, ওর টানা জোড়া হয়েছে, দু তিনটে দিন তো বাড়িতে ছিল, দেখেছোই তোমরা। তো আবার টানা জোড়া হয়েছে, আবার হয়তো দু তিনটে দিনই কাজ হবে, কারণ আর তো বেশি দিন নেই পুজোর। মঙ্গল বুধবার থেকেই তো পুজো। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, রবি সোম মঙ্গল হয়তো কাজ করবে। তো যথারীতি কাজে চলে গেছে, একটা দিনও আর মিস দিল না। সকালবেলা কাজে গেল, আর আমি সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, তার কারণ আমার একটু ঘুমের ঘাটতি হয়েছে। তো তার জন্যে ঘুমিয়ে এই ধরো সাতটা চল্লিশের দিকে ঘুম থেকে উঠলাম। উঠে এই বিছানাটাকে আগে প্রথমে গুছিয়ে নিলাম। এই যে, আর বোতল দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো তিনটে বোতল। একটা ছিল ওআরএস গোলা ছিল, আর দুটো বোতলে জল ছিল, মানে এমনি নর্মাল জল ছিল। ওই যে বলি আমি অর্ধেক অর্ধেক জল খেয়ে খেয়ে রেখে দিই, তো ওই রকমই ছিল। তো ওআরএসটা না অর্ধেকের একটু কম রয়েছে, খাওয়া হয়নি, আজকে আর খাবো না ওটা। কালকে খাওয়ার দরকার ছিল কিন্তু ভুলে গেছিলাম, আর খাওয়া হয়নি। ওই যে বলে না, শরীরটা একটু সুস্থ হলে তখন আর ওই সেই ওষুধের কথাও মনে থাকে না, বা কোনো কিছু খাওয়ার কথা মনে থাকে না, মানে ওষুধ জাতীয় কিছু। ওআরএসটা তো ওরকমই আমাদের শরীরের। তো সেটা যখন আমার খুব শরীরটা খারাপ লাগছিলো তখন ওআরএস খাচ্ছিলাম, কিন্তু যখন আমার শরীরটা ঠিক হয়ে গেল, ব্যাস বিকেলবেলার পর থেকে আমার ওআরএস খাওয়া মাথায় উঠে গেল। তো এদিকে বিছানা গুছিয়ে নিয়েছি, আর সকালবেলায় যথারীতি ঘুম থেকে উঠেই আগে মাছ দাদার কাছ থেকে মাছ নিয়ে নিলাম, যেটা নিতেই হবে আগে, তো ওটাই করলাম। আর যেহেতু আজকে রবিবার, তো একটু মাছ না খেলে ভালো লাগে না, তো বললো যে একটু হালকা করে কিছু রান্না করো।
দুদিন আগে বাপের বাড়িতে গেছিলাম, আর বাপের বাড়িতে গেলে কিন্তু এই ধরো ব্যাগপত্র, তারপর টিফিন কৌটো, এইগুলো যেন এক্সট্রা হয় আমার কাছে। হ্যাঁ, প্রত্যেক মেয়েদের কাছেই কিন্তু হয়, মানে যাবে খালি হাতে, কিন্তু বাপের বাড়ি থেকে আসার সময় কিন্তু হাত ভরেই আসতে হয়। মা পাঠিয়ে দিয়েছিল কত খাবার, সেইগুলো মাজা ঘষা করে তো উপর দিয়ে রেখেছিলাম, কিন্তু দু মানে গতকালকে তো শরীরটা ভালো ছিল না, তোমরা দেখেছো, তো এইগুলো আর গোছানো হয়নি। তো একটার পর একটা টিফিন কৌটোগুলো সাজিয়ে আমি রেখে দিচ্ছি, যেটা ঢাকনা, আর আমি না ঢাকনা আর কৌটো একসাথেই রেখে দিই। কেন বলো তো? ওই যে যদি হারিয়ে যায়, আরও একটা টিফিন কৌটো রয়েছে, সেটা সিঙ্কে, ওটা মাজতে হবে। তারপর চলে আসলাম ঘরে, আর ঘরে এসে বিছানাপত্তর একটু গুছিয়ে নিচ্ছি। আর এইভাবে চাদরটাকে আমি যদি গুজে না দিই না গদিটার নিচে, তাহলে যেন মানে উঠতে বসতে গেলেই না চাদরটা যেন নিচের দিকে ঝুলে যায়, ভীষণ বিরক্ত লাগে জানো তো। আর কেন জানি না আমার বরের কি একটা অভ্যাস, মানে খাটটা তো আমার নিচু মতনই রয়েছে, তো তবুও যেন ও বিছানা থেকে নামতে গিয়ে যেন একটু ঘষে নামে। এক একজনের এক একটা অভ্যাস থাকে জানো তো, আমার যেন ভীষণ বিরক্ত লাগে এই চাদরটা ঘষে নামলে, কত বকি জানো তো।
কবে যে আমাদের পাড়ায় পাড়ায় যে জলের কলটা ঢুকবে, মানে কল তো ঢুকে গেছে কিন্তু জল এখনও, জলের পরিষেবাটা এখনও আমাদের দেয়নি। সেই পরিষেবাটা যে কবে দেবে। আমার তো এই সামনেও হচ্ছে ছাড়া কল রয়েছে, আবার হচ্ছে কলপাড়ের দিকেও দুটো কল রয়েছে, কিন্তু এখনও জল দেয়নি। জলটা দিলে সুবিধা হবে, তাহলে কি বলো তো, এখান থেকে জল টেনে টেনে নিয়ে বাইরে গিয়ে ওই সিঁড়ির জায়গাটা ধুতে লাগবে না, সামনেই জলের কল থাকবে, ওখান থেকে জল নিয়ে ধুয়ে দেওয়া যাবে। এই একটা সমস্যা হয়েছে। তো চলো, কিছু বাসন রয়েছে, সেই বাসন কটা মাজবো, ব্যাস মাজলেই হয়ে যায়। আর এই ঘরটা একদম টিপটপ, ঠিক আছে। ওদিকে জামা কাপড় ছিল দড়ির মধ্যে মেলা, সেগুলোকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি।
দুটো বাসন ছিল সেইগুলো মেজে উপর দিয়ে নিয়েছি, গ্যাসের জায়গা একদম পরিষ্কার। আর সকালে বললাম মাছ নিয়েছিলাম, আর এই যে মাছটাকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ব্যাস। এবার চলো মাছটা ধরলাম তো, আর একটু হাতটা ধুয়ে এবার স্নানে যাই, স্নান টান সেরে তারপর আসছি।
দেখো কত সুন্দর গাছে ফুল ফুটেছে, দেখেছো? কি বড় ফুল হয়েছে। চলো তুলে নি। কালো কালো পিঁপড়ে কোথা থেকে আসছে? দুটো ফুল। নিচে যে নয়নতারা ফুল গাছটা ছিল, এই দুদিনের বৃষ্টিতে না কেমন যেন শুয়ে শুয়ে পড়েছে, মনে হয় মাটি নরম হয়ে গেছে। আর এদিকে ফুল নেই। দেখো গাছে আবার মুকুল ধরছে, দেখেছো? বারো মাসের গাছ না, বারো মাস মুকুল ধরবে। এই পাতাটাকে কেটে দিতে বলতে হবে। দেখো কত ফুল হয়ে গেছে, দুটো জবা আর তার সাথে রয়েছে ওই মিনি টগরগুলো, আর এখান থেকেও ওই নয়নতারা ফুলগুলো তুলে নিলাম। গাছটা কেমন হেলে গেছে, আসলে কি হয়েছে বলো তো, মানে এই আমাদের এই জায়গাটা মাটি ফেলার পরে না ওই জায়গাটায় জল জমে, ঠিক এই জায়গায় দেখো এই জায়গাটা জল জমে, আর সেই জল হচ্ছে পুরো এই গাছের গোড়া দিয়ে পাস হয়, আর তার ফলে গাছের গোড়াটা নরম হয়ে যাচ্ছে, ওই জন্য গাছগুলো পুরো হেলে হেলে যাচ্ছে। চলো এই যা ফুল তোলা হয়েছে এই দিয়ে একদম আমার ঠাকুর সন্তুষ্ট, অনেক ফুল আমার কাছে। চলো দরজা দিয়ে দিই। ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, স্নান করে ঠাকুর বাসন মেজে নিয়ে তারপরেই হচ্ছে ফুলটা তুলতে গেছি। চলো এবার ঝটপট করে পুজোটা দিই, দিয়ে তারপর আবার রান্নাঘরের যুদ্ধ।
সবজি কাকা যাচ্ছিল, সবজি কাকার কাছ থেকে কুমড়ো নিলাম। অনেকদিন পর কুমড়ো আমার বাড়িতে আসলো জানো তো। মানে কুমড়োটা শুনেছি নাকি আমার খাওয়া বারণ ওই থাইরয়েডের জন্য, তো আজকে অনেকদিন পর একটু কুমড়ো খেতে ইচ্ছে হলো তাই নিলাম। আর এদিকে ডাঁটা নিয়েছি, এই যে এই ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করব। কতদিন পুঁই শাক খায় না, কতদিন ডাঁটার তরকারি খায় না জানো। পুঁই শাকটা তো পুরো বাদ দিয়ে দিয়েছি, পুঁই শাক, ভেন্ডি, তারপরে ওল, কচু, মানে এরকম কি বলে লত লত জাতীয় খাবার তো পুরো আমার বন্ধ, তো এগুলো খাই না। তো আজকে ইচ্ছে হলো এই কুমড়োটা আর এই ডাঁটাটা নেওয়ার, তো ওই জন্য নিলাম। এই মাছের ঝোল করবো কাঁচকলা দিয়ে, এই যে বের করেই রেখেছি, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, রুই মাছের ঝোল, আর হচ্ছে ডাঁটার তরকারি করব। একজন আমায় কমেন্ট করেছিলে যে কাঁচকলা খেলে তোমাদের কোনো সমস্যা হয় না? না গো, আমাদের কোনো সমস্যা হয় না, একদম সবকিছুই নর্মাল। বুঝতেই পারছো কি বলছি। কাঁচকলা খেয়ে আমাদের যে কোনো কিছু অ্যাবনর্মাল কিছু হচ্ছে বা সমস্যা হচ্ছে তেমন কিছুই না, তোমরাও খেতে পারো, দারুণ লাগে গো। কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল বা কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল ভালো লাগে, কোনো সমস্যা হয় না। আমরা তো প্রায় প্রায় খাই, তোমরা তো দেখোই, ভালো লাগে। আর কি বলতো, আগে তো খাওয়াই হতো না, এখন তাও খাই তো। আমার মানে আগে খেতাম না, কারণ আমার বর খেতে চাইতো না, তো এখন ও খেতে চায়, ওই জন্যই করা হয়। প্রত্যেকবারই রুই মাছ নিলে রুই মাছের ঝোলটা কাঁচকলা দিয়েই করি।
দুই দিকে দুটো বসিয়ে দিয়ে নিচে বসে পড়লাম সবজিটা কাটার জন্য। আর এই ডাঁটা দিয়ে চচ্চড়ি কার কার খেতে ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ লাগে। অনেক দিন পর নিয়ে এসেছি বললামই তোমাদের। তবে জানো তো, এর সাথে যদি কাঁঠালের বীজ পড়তো, ওফ জাস্ট জমে যেত। কিন্তু আর এখন কাঁঠালের বীজ নেই। অনেকে জানো তো মানে কাঁঠালের বীজ ওই মাটির হাঁড়িতে রেখে দেয়, তাহলে নাকি অনেক দিন ভালো থাকে। কিন্তু আমাদের ঘরে তো আর মাটির হাঁড়িও নেই, ঘরে রাখলেই রোদে যতই দিই না কেন কেমন যেন কালো কালো হয়ে গেল। লাস্টে তো প্রায় দশ বারোটা বীজ আমি ফেলে দিলাম। কিছুদিন ধরে মানে প্রায় ধরো এক সপ্তাহ ধরে একটা কমেন্ট পাচ্ছি, ওই যারা ধরো আমায় পছন্দ করে না, আমাকে পছন্দ যে সবাই করবে সেটা তো কোনো কথা নয়, কারোর চোখে ভালো লাগে কারোর চোখে খারাপ লাগে, তাই না? যে যেভাবে নেয় এটাই আর কি, যার যেমন মানসিকতা। তো যেই কমেন্টটা আসছিল সেটা হচ্ছে, মন্দিরা ব্যবসা বন্ধ করলো, তুমিও ব্যবসা বন্ধ করে দিলে, বাহ মন্দিরার দেখা দেখি তুমিও বন্ধ করলে। দেখো মন্দিরা একটা কারণে বন্ধ করেছে, তোমরা সেটা সবাই জানো, আর আমিও কিন্তু একটা কারণে বন্ধ করেছি, সেটাও কিন্তু তোমাদের অজানা নয়।
আমি কিন্তু বন্ধ করেছি শুধুমাত্র এই ডেলিভারিটা করার সমস্যা হয়ে যাবে তার জন্য। তবে হ্যাঁ, কে বলেছে একদমই বন্ধ রয়েছে? আমি কিন্তু কমিউনিটি পোস্ট দিচ্ছি, আমার কমিউনিটি পোস্ট দেখেও কিন্তু কয়েকটা অর্ডার আসছে যারা কালী পুজোয় বুকিং করবে। তো সেইগুলোর কাজ তো করছি, আবার পুজোটা পেরিয়ে গেলে আবার শুরু করব।
ডাটার থেকে বেশি হচ্ছে ডাটার পাতা, দেখো এই যে ডাটার পাতা হয়েছে বেশি। দুটো ডাটাটাও রেখে দিলাম, যদি আগামীকাল ডাল করি বা ধরো ছোটোখাটো কোনো মাছ নিলে ডাটা দিয়ে বেশ ভালো লাগে খেতে, তো ওই জন্য দুটো রেখে দিলাম, বাদ বাকিগুলো করলাম। একদম অল্প ডাটা, দেখে মনে হচ্ছে কত, কিন্তু পাতাতে ভর্তি জানো।
যখন বাড়িটা বানিয়েছিলাম তখন থেকে এই কথাটা আসে, আমি নাকি মন্দিরাকে দেখে নকল করি। আচ্ছা, যদি করেও থাকি, ও তো আমার বান্ধবী, ও তো পর কেউ নয়। ওর ভালো জিনিসগুলো অবশ্যই আমি নিতে চাইবো, যে ওর যেই ভালো গুণগুলো আছে, ও যে কাজগুলো ভালো করে সেইগুলো নিতে অবশ্যই আমি চাইবো, ক্ষতি তো নেই। আমার কোনো ভালো জিনিস দেখলে ও অবশ্য করতে পারে, তাতে ক্ষতি কিসের? তোমরা এমন কথা বলো কেন যেটাই খারাপ লাগে? না, সবাইকে বলছি না, যাদের উদ্দেশ্যে বলছি তারা অবশ্যই বুঝতেই পারছো।
এ দেখো এইটুকু কুমড়ো রেখে দিলাম, একটু রোদে দিয়ে রাখি, বেশি কুমড়ো হয়ে গেলে না ভালো লাগে না। আর এই যে বীজ, বীজটাকে এখানটায় এইভাবে মেলে রেখেছি, এইগুলো শুকিয়ে গেলে এই যে এইগুলো ফেলে দেবো, এই যে এইগুলো, বুঝলে? এখানে এই বীজগুলো শুকাক, এগুলো পুঁততে পারবো। বেশ সুন্দর মিষ্টি কুমড়োটা। আর এটা এখানে রোদ দিয়েছি, জানলাটায় বেশ ভালো রোদ উঠছে।
প্রথমেই মাছের ঝোলটা করে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে না, সেই মাছ ভাজার তেলে যদি মাছটা না বসায় না, তাহলে যেন মাছের ঝোলের স্বাদ আসে না। কি ঠিক বললাম তো? অবশ্যই জানিও, আমি তো অন্তত তাই করি। তো তারপরে করব হচ্ছে ডাঁটার চচ্চড়ি। মাছের ঝোলটা ফুটে আসুক, ধনে পাতা দিলে ভীষণ টেস্ট হতো, কিন্তু নেই গো। আর এই যে ডাঁটা, কুমড়ো, আলু আর লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে হবে চচ্চড়ি।
রান্না একদম কমপ্লিট। এদিকে ডাঁটার চচ্চড়িটাও হয়ে গেছে, এই দেখো, এই যে একদম পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি, শুধু ওই কুমড়ো, আলু আর ডাঁটা আর কাঁচা লঙ্কা, এই দিয়েই হচ্ছে তরকারিটা হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটাও রেডি, ঠিক আছে? চলো এটা নামিয়ে কড়াইটা মেজে এই জায়গাটা পরিষ্কার করি। ডাঁটাগুলো কেটেছি না, ডাঁটার ওই পাতাগুলো তো ফেলে এসেছি, তাও তো নোংরা থাকে না, ঝাড়টার দিয়ে দেবো এই জায়গা। চলো সঙ্গে থাকো।
ওদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে বিছানায় এসে একটু বসতে না বসতে দরজায় ঠক ঠক।
দর
আসলে বেলটা লাগানো হয়নি বলে এখন ওই ঠক ঠক করেই কাজ চলছে। সবই হবে, তোমাদের তো বলি আস্তে আস্তে সবই হবে। তো ওইদিকে কাজ থেকে এসে গেছিলো জল আনতে, সেই জলের সমস্ত বোতল এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম। গেছে স্নান করতে, স্নান করে আসলে তারপর একসাথে বসে টুনাটুনি খেয়ে নেব। আর মনুসোনার ছানাদেরও কিন্তু ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। আজকে সকালের খাবার ডাটার চচ্চড়ি, দেখতেই পাচ্ছ ভাত রয়েছে সাথে, দুজনের ভাতই বেড়ে নিয়েছি। আর এদিকে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল।
খাওয়া দাওয়া করে ও চলে গেল কাজে। আর এদিকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে জানো, প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হচ্ছে। আর অনেকটা মেঘ করেছে, কি জানি কি যে হবে আর কটা দিন বাকি পুজোর, মানে প্রত্যেক দিনই প্রায় এরকম চলছে। গতকালকেও সারা বিকেল দিয়ে সন্ধে দিয়ে বৃষ্টি হলো, আর আজকের ওয়েদারটাও ঠিক এমনই, মনে হচ্ছে এই বুঝি নামবে, সকাল সকালই মনে হচ্ছে বৃষ্টি নামবে। দুপুরবেলা আবার আসবে কয়েকজন আইব্রো করতে, তো ফোন করেছিল। তো এখন যদি একটু রেস্ট না নিই তারপর আমি ওই দুপুরবেলা কাজ করতে পারবো না গো, কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ তো পা ব্যথা হয়ে যায়, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না, পায়ে ব্যথা লাগে। তো চলো সঙ্গে থাকো। আর বাচ্চাগুলো খাওয়া দাওয়া করে দিকে ঘুম দিচ্ছে, তো চলো পরে দেখা হচ্ছে। আর হ্যাঁ, কারেন্ট চলে গেল জানো, এই দেখো কারেন্ট চলে গেল। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সেই সকালবেলায় কথা হয়েছিল, তারপর আর কথাই হয়নি। দুপুরবেলা একটু ব্যস্ত ছিলাম, দুপুরের খাওয়া খেতে খেতে বিকেল হয়ে গেছিলো। ওই কিছু মানুষ এসেছিলো আইব্রো করতে, ভীষণ চাপ ছিল আজকে, আর তো বেশি দিন নেই জানোই তো তোমরা। তো কালকেও আছে কাজ, তো এখন একটুখানি দরকার আছে, বেরোচ্ছি। আর ও আসলেও হচ্ছে কাজ থেকে ওই পৌনে সাতটা সাতটার দিকে, আর এখন প্রায় সাড়ে সাতটা না হ্যাঁ, এখন সাতটা চুয়ান্ন বাজে, পৌনে আটটা। তো এখন আমি একটুখানি বেরোচ্ছি ওর সাথে, একটু দু একটা জিনিস নেওয়ার ব্যাপার রয়েছে। আর সত্যি কথা বলতে চুড়িদার কুর্তি হলে কোনো সমস্যা হয় না, শাড়ি হলে না খুব সমস্যা হয়ে যায় এই ব্লাউজ বানানো নিয়ে। তো মল্লিকার কাছে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত হয়নি, জানি না কি হবে, কারণ গতকাল গত বছরের ব্লাউজও ওর কাছে এখনও রয়েছে, সেইটা এখনও আমায় বানিয়ে উঠিয়ে দিতে পারেনি। তো এবছর দুটো দিয়েছি, একটা মনে হয় হয়ে গেছে আর একটা হয়নি, বলেছিল শুক্রবারে দেবে, তো শুক্রবারেও হয়নি, আজকেও হয়নি। তো দেখি কি করব। এই জন্য আরও একটা শাড়ির ব্লাউজ ওকে দিলাম না, জানি যে আগেরটাই এখনও দিতে পারলো না, পরেরটা আবার দেবে কি করে। তো ওরও হাতের অনেক চাপ, প্রচুর অর্ডার নেয় তো ওরও অনেক চাপ হয়ে যায়, তো ওই জন্য আমি আগে আগেই দিয়েছিলাম। তবুও দেখা যাক কি করি, একটু টেনশানেই রয়েছি। দেখি একটু দরকার আছে বেরোই, একটু জুতো নেওয়ার ব্যাপার আছে, একটু কানে নিতে হবে, কানেরও নেওয়া হয়নি। দেখি চলো সঙ্গে থাকো, লাইটটা অফ করি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ।
ভালো লাগবে?
আয় দাদা দেখি।
পেছনটা দেখি, পেছনটা ঘুরাও, পেছন।
ওই মালটা দেখি।
আঠা
হালকা লাইট ওয়েট রয়েছে।
খুব ভালো হয় মালগুলো, নতুন মডেল এবার পুজোর কালেকশন খুব ভালো এটা।
এর
এটাও ভালো, এটাও ভালো। এটা পাঁচ হবে না?
হ্যাঁ
এটা তো পাঁচই তো রয়েছে, দেখো এটা।
না না ওটা পাঁচ না, এটা চার। চারটা ঠিকঠাকই হয়।
চার চারই দেবো, এটা পাই দাও।
না না, তোমার পায়ে ঠিক হয়েছে কিন্তু জুতোটা,
এটা চার, চার হলো, এটা সাইজ শর্ট এই মালটা।
তোমার পায়ে একদম পারফেক্ট হয়েছে,
এক একটা কোম্পানি এক এক রকম সাইজ হয় তো।
হ্যাঁ এই একটা জিনিস আমার হচ্ছে চার এক সময় হয়, আবার এক এক
পারফেক্ট হয়েছে।
আমি তো বললাম
সময় পাঁচ হয়।
ওটা কোম্পানির মেকিং এর ফল্ট থাকে।
কোম্পানি এক একটা কোম্পানি এক এক রকম সাইজ হয়।
ওটাও ভালো, এটাও ভালো, যেটা ইচ্ছে সেটাই।
এটা
এটা বেশি,
এরা আপারটা টাইট, ওই আপারটা একটু ঢিল, ওই জন্য ওটা চারই লাগে।
ভালো লাগছে। কোনটা ভালো লাগছে? এটা এটা ওয়েদারটা যে চেঞ্জ হচ্ছে বোঝা যাচ্ছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান চালালে যেন ঠান্ডা লাগছে, আবার ফ্যান বন্ধ করে দিলে যেন গরম গরম লাগছে।
এটাই না।
কিন্তু বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। এই যে রাস্তায় গেছিলাম পুরো মানে চারিদিক পুরো শুধু সাদা সাদা লাগছে, মানে কুয়াশার মতন যেমন হয় না তেমনই। সন্ধেবেলাতেই ওরম লাগছিল যখন আমরা বেরোলাম। আর রাত্রেবেলায় তো কোনো কথাই নেই, রাতে তো কুয়াশা কুয়াশা মনেই হয়। তো শীত আসছে বোঝাই যাচ্ছে। চলো দুটো জিনিস নিয়েছি, সেটা তোমাদের আগে দেখিয়ে দিই। তো প্রথমে এটা দেখাবো, এটা হচ্ছে আমার জামাইবাবুর জন্য পাঞ্জাবি। একজন আমাকে একজন একজন শুধুমাত্র একজনই আমাকে বলেছিলে যে সবার জন্য কিনলে তোমার জামাইবাবুর জন্য কিছু কিনলে না। এবার আমি রিপ্লাইটা দিই তোমাকে যে আমার জামাইবাবুর জন্য কেন কিনবো না, সে তো আমারই কাছের মানুষ, তাই না? সবার জন্য যতনই কিনলাম, জামাইবাবু কি দোষ করেছে যে জামাইবাবুর জন্য নেবো না? সেটা একদমই না। জামাইবাবুর জন্য আগেই অর্ডার দিয়েছিলাম, মানে এই আমি যেখান থেকে তোমরা জানো আমি মানে কমিউনিটি দিয়েছিলাম, পাঞ্জাবিও সেল করেছি, শাড়িও সেল করেছি, তো সেখানেই আমি কিন্তু এই পাঞ্জাবিটা অর্ডার দিয়েছিলাম। তো চল্লিশ সাইজ দিয়েছিলাম, এর আগে একটা বানিয়ে দিয়েছে সেটা আটত্রিশ। এবারে আমি মানে ভুল করে আটত্রিশ করে দিয়েছিল, তো তারপর আমি বললাম যে না ওটা চল্লিশ লাগবে, তারপর আবার আমাকে চল্লিশ সাইজ দিয়েছে। যাবো যাবো করে যাবাই হচ্ছিল না, যেহেতু এখন ব্যবসার কাজটা বন্ধ রয়েছে বলে দোকানেও যাওয়া হচ্ছে না, মানে যেখান থেকে আমি নিয়ে আসি। তো এই আজকে গেলাম, গিয়ে ফাইনালি জামাইবাবুর জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। তো জামাইবাবুর জন্য অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম, শুধুমাত্র আমার হাতে পাচ্ছিলাম না বলে তোমাদের দেখাতে পারছি না। তাহলে তো এবার বলবে যে সবাইকে দিলে তুমি নিজের জন্য কিছু কিনলে না, আমার জন্যও কিন্তু কিনেছি, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারছি না। ওই যে বললাম যে সব টেলারিংয়ের কাছে দেওয়া আছে, এবার এক জায়গায় তো আমি দিতে পারিনি, এক একজনের কাছে কাছে করে দেওয়া রয়েছে। আমার মায়ের কাছে কিছু দেওয়া রয়েছে, মানে আমার চার জায়গায় রয়েছে আমার জিনিসপত্র। কারণ একজনের কাছে আমি দিলে এক জায়গা থেকে আমি জিনিসটা পাবো না, কারণ সবারই কিন্তু সময় হাতে একদমই কম, সবাই আমায় করে দিতে পারবে না। এমনকি একটা ব্লাউজ আমি বানাতে দেবো ভেবেও আমি আর দিতে পারলাম না, কারণ এই লাস্ট সময়ে কেউই করে দিতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো
মানে আমি দেখাইনি বলে তোমরা ভেবেছো যে আমি জামাইবাবুর জন্য কিছু কিনিনি। তো ফাইনালি এই যে দেখিয়ে দিলাম, জামাইবাবুর জন্যও নিয়েছি। এই দেখো এই পাঞ্জাবিটা দেখো, কাছ থেকে দেখো, একদম হালকা কালার নিলাম, তার কারণ হচ্ছে আর এই যে এটা কিন্তু ভেতরে পুরো ওই সুতো সুতোর কাজ করা, দেখো পুরো সুতো সুতোর এইগুলো কাজ করা। তো এরকম কালার হালকা কালার নিলাম যেহেতু জামাইবাবু পুজো আচ্ছা করে, তো অন্য কোনো কালার যেন জামাইবাবুর কাছে ভালো লাগবে না, তো ওই জন্যে এরকম একটা হালকা কালারের মধ্যে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার জন্য নিয়েছি একটা জুতো, চলো দেখাই। তো চলো তোমাদের দেখাই, এই যে এই জুতোটা নিয়েছি, দেখো ঠিক এই সাইডটা দেখো, সাইডটা কত সুন্দর না, এই দেখো। তো এই যা একদম সেই কি হিল বলে এগুলোকে, প্ল্যাটফর্ম হিল বলে মনে হয়। দেখো এই যে, এই যে আমার তো বেশ লেগেছে, আর পায়ে পরেছিলাম বেশ ভালো লাগছিল জানো তো। কেমন লাগছে এই জুতোটা নিয়েছি অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই তো এই দুটো জিনিসই নিয়েছি। আর দেখি কালকে আবার একটু বেরোনো আছে, কালকে একটুখানি যাব হচ্ছে কানের নিতে যাব, কানের আনতে হবে, তারপরে বাড়িতে যাব, মায়ের কাছে শাড়ি ফলস পার করতে দিয়েছি সেটা আনতে যাব, তারপর দিদির বাড়িতে যাব, এই যে পাঞ্জাবিটা দিয়ে আসতে হবে, এই টুকটাক কাজ আছে, কালকেও বেরোতে হবে। বৃষ্টি না হলেই ভালো, বৃষ্টি হলেই তো ব্যাস। আজকে যেমন মেঘলা মেঘলা করেছিল দুপুরবেলায়, বৃষ্টিও তো পড়ছিল দু এক ফোঁটা করে, কিন্তু হচ্ছে কালকে যদি বৃষ্টি না হয় তাহলে ভালো। কালকের দিনটা একটু চাপেই যাবে। কাল হচ্ছে সোমবার, কাল মনে হয় চতুর্থী, আজকে মনে হয় তৃতীয়া, কাল চতুর্থী। হুম আর এবার পুজোর যে সময়গুলো এতটা বাজে সময়, মানে কি বলবো, সেই রাত্রিবেলায় পুজো বলতে পারো, সে ভোর রাতে সেজে গুজে সাজা যায় বলো, ওই ভোর রাত্রিবেলায় স্নান করে পুজো দিতে যাওয়া বা অঞ্জলি দিতে যাওয়া অষ্টমীর, ভালো লাগে বলো? একটু বেলা না হলে ভালো লাগে? একটু সাজুগুজু করবো, একটু সময় তো লাগবে, একটু ফটোশ্যুট করবো, একটু রিলস বানাবো, তা না, একদম সেই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পুজোর, মানে সেই অষ্টমীর পুজো শেষ, তারপর ছটা না সাড়ে ছটার মধ্যে সন্ধি পুজো শেষ, ভাবো তাহলে। চলো বন্ধুরা আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।